Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো D J Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে চলে এসেছি একটা ক্যাবিনেট সেন্টারে, সামন্ত বক্স ক্যাবিনেট সেন্টার। তো ক্যাবিনেট সেন্টারে কী হয়, কী বক্স রেডি হয়, কী পুরোনো বক্স রয়েছে, সব এই ভিডিওর মাধ্যমে দেখাতে থাকবো। তা যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসোনি তারা অবশ্যই চলে আসো D J Maharaj Vlogs YouTube channel. আর তো চলো দেরি না করে শুরু করি। আমরা যে রোডটা এসেছে দেখতে পাচ্ছ, ঢালাই রোডটা, এটা কিন্তু অরুণদার বক্স ক্যাবিনেট সেন্টারের সামনে দিয়ে যে ঢালাইটা এসেছে ওইটা সোজা বরাবর এলে কিন্তু একদম পেয়ে যাবে কিন্তু সামন্ত বক্স ইলেকট্রনিক্স। দেখতে পাচ্ছ Samanta electronics box and cabinet centre. আর তো চলো ভেতরে বক্স হচ্ছে, তো দেখাবো একটু। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকবো। যা যারা নতুন রয়েছে এখনও আসনি তারা অবশ্যই চলে আসো D J Maharaj Vlogs YouTube channel. তো চলো পুরনো বক্স এবং নতুন বক্সের কাজ চলছে, ওটা অবশ্যই দেখাবো। তো চলো অবশ্যই কন্টিনিউ করতে থাকো। আর এদিকে দেখতে পাচ্ছ এগুলো সব বক্স রেডি হয়ে আছে, সব ডেলিভারি হবে। ওইদিকে পুরনো বক্স রয়েছে, সব চাপা রয়েছে, নতুন বক্স এদিকে রেডি রেডি হয়ে আছে, আর এখন নাম লেখানো হয়নি। তো এখান থেকে কিন্তু অনেক বক্স রেডি হয়, যেমন অনেক ক্যাবিনেট সেন্টার রয়েছে তেমন সামন্ত বক্স ক্যাবিনেট সেন্টার রয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছ কিন্তু রেডি হচ্ছে, কাজ চলছে, দেখতেই পাচ্ছ দাদারা কাজ করছে, ছোটো একটা ভাই কাজ করছে। আর এদিকে রয়েছে কিন্তু নিউ সোনালি সাউন্ড ধ্বনি, পূর্ব পশ্চিম মেদিনীপুর দেখতে পাচ্ছ পুরনো বক্স এসছে, বিক্রির জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো। টু পপ বেস, দুটো করে স্পিকারের বেস, দুটো তিনটে করে স্পিকারের দেখো সিঙ্গেল মিডির কাজ চলছে, এগুলো ড্যান্স প্রোগ্রামের জন্য। আর দেখতে পাচ্ছ two pop three pop three pop mid দেখতে পাচ্ছ কিন্তু রেডি হয়ে আছে। আর এই দেখতে পাচ্ছ দুটো করে স্পিকারের বেস। ও জাহানাবাদের মা মনসা যে আছে, তো নতুন সেট আপ একদম রেডি করছে, দেখতে পাচ্ছ দুটো করে স্পিকারের বেস এবং কিন্তু তিনটা করে স্পিকারের মিড দেখতে পাচ্ছ রেডি হয়ে আছে। আর দুটো করে স্পিকারের বেস রেডি হচ্ছে দেখতে পাচ্ছ। তো কাজ চলছে এখনও। আর এদিকে তিনটা করে স্পিকারের মিড কিন্তু দেখতে পাচ্ছ। আর এই যে মা মনসা কিন্তু দুটো বেস দুটো মিস রেডি চলছে দেখতে পাচ্ছ এই সামন্ত বক্স ক্যাবিনেট থেকে দেখতে পাচ্ছ দুটো দুটো মিড রয়েছে এদিকে, তিনটা করে স্পিকারের মিড দেখতে পাচ্ছ, তিনটা করে স্পিকারের মিড দেখতে পাচ্ছ। আর দুটো করে স্পিকারের বেস কিন্তু মা মনসা রেডি হচ্ছে, মা মনসা জাহানাবাদ। আর এই দেখতে পাচ্ছ মা মনসা জাহানাবাদে যে সেট আপটা ছিল আগে, তো ওটা যেহেতু দুটো ব্যবসা ভাগ হয়ে দাদা একটা সেট আপ করছে দেখতে পাচ্ছ। টু বেস থ্রি মিট কিন্তু রেডি হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ। আর এদিকে পুরোনো বক্স নতুন বক্স সব আছে, ওদিকে পুরোনো বক্স এদিকে নতুন বক্স সব রেডি হয়ে আছে। আর ভেতরেই কাজ চলছে, একটু দেখাবো তোমাদেরকে। আর এখানে নাম লেখা এবং কোম্পানি সব জালি লাগানো। আর এই দেখতে পাচ্ছ কিন্তু একদম দুটো করে স্পিকারের মিড রেডি হয়ে আছে। আর এখানে কিন্তু কাজকর্ম হয়, আর কাজকর্ম চলছে ওইদিকে দেখতে পাচ্ছ কিন্তু। আর এখানে প্লাই কাটা হয় এবং রেডি হচ্ছে কিন্তু।
আর এই যে দেখতে পাচ্ছ সিঙ্গেল বেস রেডি হচ্ছে কিন্তু। আর এখানে কিন্তু মেনলি কালার করা হয়, দেখতে পাচ্ছ কালারগুলি রয়েছে, এখানে কালার করা হয়। আর এদিকে কিন্তু পুরনো অনেক বক্স রয়েছে, দেখাচ্ছি, সব পুরনো পেপার চাপানো রয়েছে, পুরনো বক্স। আর অবশ্যই নিতে পারো, যোগাযোগ করতে পারো, দাদার নাম্বার আমি ডেসক্রিপশানে এবং স্ক্রিনে দিয়ে দেবো তোমাদের, যে তোমরা অবশ্যই সামন্ত বক্স ক্যাবিনেট থেকে পুরনো বক্স নিতে পারো। পুরনো বক্সের লট পড়ে আছে দেখতে পাচ্ছ, একদম পুরনো বক্সের লট কিন্তু পেপার চাপানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশান রয়েছে সব। দেখাচ্ছি একটা তুলে, দেখতে পাচ্ছ দুটো করে স্পিকারের বেস। তো অবশ্যই যারা ডায়াস প্রোগ্রামের জন্য সেট আপ নিতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো, একদম সেট আপ রেডি হয়ে আছে। আর অর্ডার রয়েছে, অনেক পুরনো বক্স রয়েছে সবই, এগুলো সব নতুন কিন্তু হয়ে আছে দেখতে পাচ্ছ, অর্ডার রয়েছে সেই কারণে হয়েছে। আর ওদিকে পুরনো বক্স সব রয়েছে, তো অবশ্যই যোগাযোগ করতে পারো। আর এদিকে টুইটার র্যাক, যে টুইটার র্যাক যে হয় বক্সের উপরে, তো এইগুলি রেডি হয়ে আছে কিন্তু দেখতে পাচ্ছ, টুইটার র্যাক সব রেডি হয়ে আছে। আর এগুলি কিন্তু বক্সের চাপা দেখতে পাচ্ছ, মানে স্পিকারের চাপা দেখতে পাচ্ছ কিন্তু রেডি হয়ে আছে। আর এদিকে সব বক্স রেডি চলছে। আর এই যে কিন্তু টুইটার র্যাক, টুইটার র্যাকের জন্য কাজ চলছে দেখতে পাচ্ছ। টোটালি দেখালাম তোমাদের ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হলো এবং সামন্ত ক্যাবিনেটকে তোমাদের কেমন লাগলো। আর যোগাযোগ করতে পারো নাম্বারে, আর নাম্বারটা আমি দাদার নাম্বারটা দিয়ে দেবো, সামন্ত বক্স ক্যাবিনেটের যে নাম্বারটা রয়েছে ওটা আমি অবশ্যই দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করতে পারো, যোগাযোগ করে বক্স নিতে পারো। ভালো কাজ হয়, দারুণ কাজ হয়, দেখতেই পাচ্ছ কাজগুলি। আর এখান থেকে কিন্তু মা মনসার সেটা বেরিয়ে যাচ্ছে, দুটো জাহানাবাদ যে মা মনসা, তো সে সেটআপটা বেরিয়ে যাচ্ছে কিন্তু, দুটো বেস দুটো মিট, দুটো three mid two bass, two bass two bass দুটো এবং থ্রি মিট দুটো রেডি চলছে কিন্তু সামনে। আর ডেলিভারি হয় মালটা। আর অনন্যা মিউজিকের সেট আপটা বেরিয়ে গেছে এখান থেকে অলরেডি আগে। আর ভালোই কাজ হয়, দারুণ কাজ হয়, দেখতে পাচ্ছ কালার কাজটা। আর সবই তোমাদের দেখালাম অবশ্যই। আর এই দেখতে পাচ্ছ পুটির কাজ চলছে।
আর এদিকে কিন্তু অনেক পুরোনো বক্স একদম জাম হয়ে আছে, অবশ্যই নিতে পারো, নেওয়ার জন্য যোগাযোগ করতে পারো। ফ্রেশ কন্ডিশন সমস্ত বক্স রয়েছে কিন্তু একদম। আর পুরোনো বক্সে দেখতে চাপা রয়েছে, সব পেপার চাপানো রয়েছে, এগুলি সব পুরোনো বক্স, অবশ্যই নেওয়ার জন্য যোগাযোগ করতে পারো। আর ওইদিকে একটা রয়েছে কিন্তু মা সোনালি সাউন্ড, যেটা পশ্চিম মেদিনীপুরের সেটা দেখতে পাচ্ছ লাল কালারের যে ওটা রেডি হয়ে আছে। ও তোমাদের ভিডিওর মাধ্যমে দেখালাম সবই। আর কেমন হলো ভিডিওটা, এবং দুটো ভিডিও দেখতে পাবে তোমরা, একটা ভিডিও আগে দেখতে পাবে ক্রস ওভার নিয়ে এবং জামা নিয়ে, আর একটা ভিডিও কিন্তু বক্স ক্যাবিনেট এবং বক্স নিয়ে কিন্তু তোমরা দেখতে পাবে। আর এখানে সেট আপ রেডি হচ্ছে কিন্তু মা মনসা জাহানাবাদের set up, two bass three mid ready হচ্ছে কিন্তু একদম, two pop bass three pop mid সব রেডি হচ্ছে কিন্তু। আর তোমাদেরকে সবাই দেখালাম। আর এটা কিন্তু মেনলি ঘর, মানে এখানেই কিন্তু জামা টামা তৈরি করা হয়, সমস্ত ক্যাবিনেট সেন্টার এখান থেকেই জামা নিয়ে যায় এবং ক্রস ওভারের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো। তো ঠিক আছে, তো সবই দেখালাম তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। তো তখনের জন্য টাটা।